সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ দোসরা জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর ধানের হাটে। তো এই ধান হাট থেকে দর্শক বন্ধুরা আমরা কিন্তু বিভিন্ন জাতের ধানগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ধরুন কথা না বেরিয়ে আমরা প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তাদের নিকট থেকে আপনাদের জানানোর চেষ্টা করি যে বিভিন্ন জাতের ধানগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। আজকে কিন্তু হাটে ধানের আমদানিটা কম, তাই না ভাই? কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এটা কি ধান? দেখুন এটা শুকনা মশ মশে আঠাশ ধান, খুব সুন্দর কোয়ালিটি ভালো। কাকা এটা কত বলতেছে আজকে?
সাড়ে বারোশো
সাড়ে বারোশো বলছে না? আচ্ছা কাকা ঠিক আছে। ভাই এটা কি ধান?
এটা হলো আঠাশ ভাই।
আঠাশ। দেখুন কালার কোয়ালিটি খুব সুন্দর, একবারে এক নম্বর ধান, ফ্রেশ। ভাই এটা কত বলতেছে?
তেরোশো, বারোশো, বারোশো।
বারোশো বলছে। আচ্ছা ঠিক আছে।
বিশটা শুরু পিদান কয়টা বিষয় ধানে ভাই,
সুরভি, সুরভি ধান, এই নতুন নাম শুনলাম। দেখুন এটা বাদ কেমন লাগে কাকা?
আঠাশের মতনই দাম।
আঠাশের মতন ধান বাদ। এটা দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি তেরোশো।
তেরোশো বলছে কিছু কাকা?
বলা তো বলেইছে এগারোশো আশি টাকা বল।
কত বলতেছে? এগারোশো আশি বলছে না? আচ্ছা।
একবার কত
আর এদের ভাই আপনারটা কি ধান?
আমারটা আঠাশ।
আঠাশ ধান। দেখুন এটা কিন্তু ধানটা খুব সুন্দর কোয়ালিটির ধান, শুকনা আকার মাছ হয়েছে। দাম কত যাচ্ছেন ভাই?
তাতে তেরোশো ভাই।
চাচ্ছেন তেরোশো বলছে কিছু ব্যাপারীরা?
হ্যাঁ বলছে বারোশো দশ বিশ
বারোশো বিশ পর্যন্ত বলছে। আচ্ছা দেন চেষ্টা করেন। সুপ্রিয় দর্শক দেখুন এটা কিন্তু কাটারি ভোগ, এটা তেরোশো টাকা মন। ভাই তাহলে কাটারি কত করে বিক্রি করলেন?
হুম বারোশো আশি।
বারোশো আশি টাকা মন। এটা দুর্বল ছিল তাই না এই কোয়ালিটি?
কি ছিল? বারোশো আশি টাকা।
ভাই ভালো আছো? এটা কি ধান?
কথা কও, তোমাকে একবার ইউটিউবে দেখা দিবি।
এটা কি ধান ভাই?
আঠাশ দান।
আটাই ধান না? দেখ কালার কোয়ালিটি খুব সুন্দর, শুকনো একবার মাছ হয়েছে। কাকা এটা আপনার? হ্যাঁ।
উনিশ দান।
এটা কত করে বলতেছে ভাই? খালি বলো দামটা বলো।
চোদ্দশো কয়।
কাকা তাহলে এটা আঠাশ ধান না? আঠাশ ধান। দেখুন শুকনা মাছ পেতে বারোশো পঞ্চাশ বলছে না কাকা? বারোশো তিরিশ টাকা মন, একচল্লিশ কেজি মন। কাকার দাম বলছে, কাকা দেয় নাই, হয়তো বারোশো পঞ্চাশ হলে বিক্রি চিন্তা ভাবনা আছে না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা দেখেন চেষ্টা করেন। সুপ্রিয় দর্শক আপনাদের কিন্তু ধানের বাজারের সাথে গম এবং ভুট্টার বাজারটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি, যেহেতু ধানের আমদানিটা কম। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
গম আনছেন নাকি?
গম
গম দেখুন ভাইয়ের গমটা কিন্তু খুব সুন্দর, কালার কাটি ভালো, ধানটা পুষ্ট, একবার মাছ হয়েছে গম শুকনা। ভাই কত করে দাম চাচ্ছেন?
দাম তো সতেরোশো।
বাবা সতেরোশো না? কিছু বলছে ব্যাপারীরা?
বলছে।
কত করে বলতেছে ভাই?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা মন, একচল্লিশ ক্ষেত্রে মন। এবার দাম বলছে, আপনি কত হলে বিক্রি করবেন?
পনেরোশো হলে বিক্রি করবো।
পনেরোশো টার্গেট আছে না? আচ্ছা দেন, চেষ্টা করেন ভাই। এই কাছে কিন্তু আরো গম আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কাকা কয় মন গম আনছেন?
চার মন।
চার মন। দাম দর কিছু বলছে কাকা?
হুম বলছে সাড়ে চোদ্দ।
কত করে বলতেছে? চোদ্দশো পঞ্চাশ টাকা মন। দেখুন কাকার গমটাও মোটামুটি ভালোই আছে, কালার কয়টি ভালো, একবার শুকনা মশ হয়েছে। চোদ্দশো পঞ্চাশ টাকা মন। আর কাকা ভালো আছেন? কাকা কি আনছেন?
কম।
গম আনছেন না?
হ্যাঁ।
কয় কেজি কাকা?
বিশ কেজি।
বিশ কেজি গম আনছে কাকা। কত করে মন চাচ্ছেন?
পনেরো করে করছে দাম।
পনেরোশো করে মন বলতেছে না?
হ্যাঁ।
দেখুন কাকার গমটা কিন্তু এক নম্বর গম, ফার্স্ট ক্লাস গম, আঠাশ সরেশ গম। দেখুন কালার কাটে খুব সুন্দর, পনেরোশো টাকা মন। এ কাকার দাম বলতেছে, কাকা দেয় নাই, হয়তো কাকার বিশ পঞ্চাশ বাড়তে বিক্রি চিন্তা ভাবনা জানে কাকা।
হ্যাঁ।
আচ্ছা কাকা দেখেন চেষ্টা করেন।
ষোলোশো করে বেচছি, আর কয়টা আছে।
দেখুন দর্শক বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি বুটি, একবারে শুকনা মশ মশে মাল, এগারো হলারে ডেলিভারি এখন পাউডারে বাড়াবে।
হ্যাঁ।
মেম্বার, এই বুটের বাজার পাইকারি আজকে কত গেল?
এই বারোশো। বারোশো বারোশো।
বারোশো। উপরে মুপরে নাই?
উপরে দশ বিশ টাকা যায়, এটা ধরা যায় না।
বারোশো দশ বিশ এরকম বেচা কেনা হচ্ছে না পাইকারি বুটটা কিন্তু।
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভুট্টার বাজার ভালো।